আমার মুখ সোজা, এই সোজা থাকলে আমার। বন্ধুরা, আমরা ঝর্ণা দেখে এখন ফেরত যাচ্ছি বা ব্যাক করতেছি। প্রচণ্ড ফেরার সময় আরও অনেক কষ্ট, আর সব থেকে বেশি সমস্যা জোকের থেকেও বড় সমস্যা হচ্ছে ক্যাপ, এই জোকের থেকে বড় সমস্যা হচ্ছে মশা। এখানে প্রচুর পরিমাণে মশা। ফেরার সময়, যাওয়ার সময় এতটা মশা আমরা দেখি নাই, ফেরার সময় প্রচুর পরিমাণে মশা কামড়ায়। মশা ছাড়ছেই না মোটে, এই যে আঙ্গুলের উপরে। আর সব থেকে এখন বিরক্ত লাগতেছে, পায়ের পাতাটা অনেক ব্যথা হয়ে গেছে, প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে। হাঁটতে মানে পা ফেলার কোনো ই পাচ্ছি না, অনেক কষ্ট হইতেছে হাঁটা। ইনশাল্লাহ আমরা আর 30 মিনিট হাঁটবো আলম ভাই, আর 30 মিনিট হাঁটার পর আমরা বের হয়ে যাব।
হ্যাঁ, 30 মিনিট।
আমরা মোটামুটি অনেকটাই হাত কাঁপতেছে, আমি ভালো করে ভিডিও করতে পারতেছি না, ক্ষুধাও লাগছে প্রচুর পরিমাণে।
হুম।
রাখতেছি।
পাওয়া যান।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে মন্তব্য জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো তাও জানাবেন। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগেই বের হইতে হবে, নাহলে প্রচুর পরিমাণে বিপদ হবে। বুঝতেই পারতেছেন রোডের যে অবস্থা, হাঁটা কষ্ট, এর ভিতরে যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আরও বিপদ। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি মনে করেন সাথে থাকতে চান পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, অনুরোধ থাকলো। আর পরবর্তীতে কোথায় দেখতে চান আমাকে, কোন জায়গার ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ড্রোন না থাকার কারণে আমি আপনাদেরকে ড্রোন শটগুলো দেখাতে পারলাম না। আপনারা যত দ্রুত চ্যানেলটাকে গ্রো করবেন তত দ্রুত আমি ড্রোন নিয়ে নেব, তারপর আপনাদেরকে উপর থেকে ড্রোন শট দেখাইতে পারবো। পায়ের নিচে শিকড় বাচ্ছে, অনেক অনেক কষ্ট।
তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসলে ঝর্ণা ধারে গেলে আসতে মন চায় না, ফিরে আসতে তো হবেই। দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।
এদিকে নেন পা, পা ওইদিকে নেন আপনি। হ্যাঁ, যান ওইদিকে লামেন। হ্যাঁ, লাগান।
মোটমাট আজকে যে দুর্গম পাহাড়ের রাস্তা হাঁটলাম, তার মধ্যে হিসাব করলে 1200 ফুট আপনাকে প্রথমে উপরে উঠতে হবে, তারপর আবার 1200 ফুট আপনাকে নিচে নামতে হবে, 12 12 2400।
ইনশাল্লাহ ওই জায়গায় পাওয়া সামনে। হ্যাঁ,
তারপর আবার ফেরত আসার সময় সেম 1200 ফুট উপরে, 1200 ফুট উপরে উঠতে হবে, তারপর 1200 ফুট আবার নিচে নেমে দুর্গম রাস্তা শেষ করতে হবে। উফ, মাঝে মধ্যে এমন কাদাযুক্ত সমতল ভূমি পেলেও ভালো লাগে। আসলে ভালো কিছু দেখতে হলে কষ্ট করতেই হবে, ভালো কিছু পেতে হলে কষ্ট করতে হবে। যেমন আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, শেষে যারা দেখছেন শেষ পর্যন্ত তারা অবশ্যই ভালো কিছু দেখতে পারছেন, সুন্দর ঝর্ণা দেখাইতে পারছি আপনাদেরকে।
আবার পায়ে লাগছে। ধরা দেন।
আপনারা কষ্ট করে ধৈর্য ধরে ছিলেন বিধায় দেখতে পারছেন। যদি মনে করতেন না কি দেখাচ্ছে দেখবো না, তাহলে তো আর শেষ পর্যন্ত এসে ঝর্ণাটা দেখতে পারতেন না। অস্থির, সব কিছু মিলিয়ে অস্থির ভ্রমণ। ও আলম ভাই, আর কতক্ষণ,
চলে আসছি আমরা,
আর কয় মিনিট হাঁটতে হবে?
ধরেন 20 মিনিট।
20 মিনিট।
একটু হুম,
যোগ রইছে।
না না
এই পাক
না,
হালকা পানিটা দেন ভাই, পারতেছি না, পানিও নাই।
পানিও আমাদের শেষ পর্যায়ে। আসলে আপনারা বেশি করে পানি নিয়ে আসবেন, নাইলে পরে খুবই বাজে অবস্থায় পড়তে হবে, কোথাও কোনো পানি পাবেন না। 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টার যাত্রা। বন্ধুরা পাক্কা সন্ধ্যা টাইম, আমরা এখনও পাহাড়ি এলোমেলো পথ থেকে বের হইতে পারি নাই, হয়তো বা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বের হইতে পারবো। আর যদি আরেকটু এখানে সময় নষ্ট বেশি করতাম তাহলে হয়তোবা আজকে কপালে খুব কষ্টই ছিল। তো যাই হোক, একটা পারফেক্ট টাইমে আমরা বের হইতে পারলাম। এখনও বের হই নাই, আরও 5 মিনিট হাঁটতে হবে।
বের হয়ে গেছে।
ও 5 মিনিট না, সরি, আমরা চলে আসছি। সত্যি পারফেক্ট টাইম একদম। দেখুন অন্ধকার হয়ে আসছে, রাস্তা কিন্তু আরেকটু পর থেকে চেনা যাবে না, পাহাড়ি পথগুলো চেনা যাবে না। তো আমরাই শেষ, আর কেউ মনে হয় নাই।
আছে ভাই আছে।
ও আমাদের পিছনে আর একটা গ্রুপ আছে, তাদের দুইজন আমাদের সামনে চলে গেছে আর বাকি কয়জন পিছনে আছে। তো তাদের আসতে হয়তো বা একটু কষ্টই হবে যদি লাইট না থাকে। তো আমার আসলে ঝর্ণা দেখার সময় যে চিল্লানিটা দিছি, ওরকম একটা চিল্লানি আমার দিতে মন চাচ্ছে, কারণ কি যে কষ্টটা ভাই পার করলাম সত্যি বলে বোঝাতে পারবো না। তখন যে কষ্টটার পর ঝর্ণা দেখে চিল্লানি দিছি, আনন্দে আত্মহারা হয়েছিলাম। এখন সেম আনন্দে আত্মহারা যে আমরা শেষ পর্যন্ত আসতে পারছি। আমরা জঙ্গল পার হয়ে
একদম পুরানো বালা জায়গা কি পাবে?
পরিষ্কার জায়গায় জনবসতিতে আসতে পারছি।
ঝর্ণার পানি আছে।
হ্যাঁ, ডুব দেওয়া যাইব, খালি তো
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন।
গেঞ্জিটা টানছি না বুঝছেন,
এই ভয়ঙ্কর দুর্গম রাস্তায়, পাহাড়ি রাস্তায় হাঁটার
সমস্যা নাই,
গাড়ি পড়ে যাবে।
ভ্রমণের সঙ্গী হয়েছিলেন,
ট্যান যেহেতু না আছে
তাদের অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।
না সমস্যা নাই, তাও
লাগলে কিছু উঠলেই।
পরবর্তী
বাড়িতে এসি চালাইলেই ঠিক হয়ে যাবো।
আমরা এই জঙ্গলের এইখান দিয়ে ঢুকছি। আমরা এই যে আমাদের চার লাঠিয়াল বাহিনী,
কোথায় যাবো দাদা?
অবশেষে আমরা বের হয়েছি।
বাজার কোথায় ভাই?
সত্যি অনেক কষ্টের ছিল।
পানি খেতে হবে প্রথমে।
এখন এখানে দোকানপাট আছে, হোটেল আছে, খাওয়া দাওয়া করতে হবে, এনার্জি নাই একদমই।
ও খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া এখানে করতে না, দেখতে বলতে।